ষষ্ঠ হিজরিতে মুসলিমরা হজ করতে পারেনি এবং হিজরি সপ্তম বছরে চুক্তি অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদের নিয়ে মক্কায় প্রবেশ করে হজ পালন করেন, যা ছিল ইসলামের সর্বপ্রথম আনুষ্ঠানিক হজ যাত্রা।
পুরো জায়গা জুড়ে শুধু কবর আর কবর।
হিজরি চোদ্দশো ছেচল্লিশ। প্রতিদিনের একঘেয়েমি রুটিনকে পেছনে ফেলে আজকের দিনটা শুরু হলো নতুন এক উজ্জ্বল অধ্যায় দিয়ে।
আমির হামজা, আমির হামজা, হামজা নিচে।
চারদিকে বাতাসের এক অপার্থিব প্রশান্তি ছড়িয়ে আছে। মনে হচ্ছে আকাশের নীল সীমান্ত আমায় কাছে টেনে নিচ্ছে। হ্যাঁ, যাচ্ছি পবিত্র মক্কায়। এ এক অন্যরকম অনুভূতি। আল্লাহর ঘরের পথে পা বাড়ানোর অনুভূতি যেন ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সুবহানাল্লাহ।
রব্বিনা লামুনকালিবুন। الصاحب في السفر والخليفة في الأهل।
ছয়শো আঠাশ খ্রিস্টাব্দ, ষষ্ঠ হিজরি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে প্রায় চোদ্দশো সাহাবী সঙ্গে নিয়ে, কোনো কোনো বর্ণনায় এসেছে প্রায় পনেরোশো সাহাবী নিয়ে মক্কায় প্রথম হজের উদ্দেশ্যে রওনা হয়। মদিনা থেকে রওনা হয়ে যখন মক্কার কাছাকাছি পৌঁছায়, তখন হুদাইবিয়া নামক এক স্থানে এসে পৌঁছালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকা পনেরোশো সাহাবাদের যে দল ছিল তাদেরকে কুরাইশরা এখানে প্রবলভাবে প্রতিরোধ গড়ে তোলে। তখন সে সময় কুরাইশের পক্ষ থেকে আমরের পুত্র সোহাইলের সাথে মুসলমানদের একটি সনদ চুক্তি হয় এবং চুক্তিপত্রে তারা তাদের নিজেদের মতো করে লিখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসে এবং মুসলিমদের পক্ষ থেকে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুক্তিপত্র হাতে নিয়ে সোহাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখে তিনি দ্বিমত পোষণ করে। তিনি বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে রাসূল কেটে দিতে হবে, নাউজুবিল্লাহ, কারণ তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে মানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলী রাদিয়াল্লাহু তাআলাকে নাম কেটে দিতে বলল। এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা কুরাইশদের উপর ভীষণ রাগান্বিত হয়। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে কুরাইশদের মধ্য থেকে একজন নাম কেটে দেয় এবং পরবর্তীতে লেখা হয় মুহাম্মদ আব্দুল্লাহর পুত্র সোহাইলের সাথে চুক্তিবদ্ধ আমরের পুত্র, যার মাধ্যমে মদিনার শহরবাসী এবং মক্কার কুরাইশ গোত্রের সাথে দশ বছরের জন্য চলমান যুদ্ধবিরতি এবং পরের বছর মুসলিমরা মক্কায় হজ করার অনুমতি পায়। এটি মুসলিমদের প্রকাশ্য পরাজয় বলাই যায়, কারণ যেহেতু মুসলিমরা এবছর হজ না করে মদিনায় ফিরে যেতে হবে, সেজন্য এটিকে পরাজয় বলাই যায়। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতাহ বলেন, এটি ছিল মুসলমানদের একটি প্রকাশ্য বিজয়। সুবহানাল্লাহ।
চুক্তির বছর অর্থাৎ ষষ্ঠ হিজরিতে মুসলিমরা হজ করতে পারেনি এবং হিজরি সপ্তম বছরে চুক্তি অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদের নিয়ে মক্কায় প্রবেশ করে হজ পালন করেন, যা ছিল ইসলামের সর্বপ্রথম আনুষ্ঠানিক হজ যাত্রা। আর আমি চোদ্দশো বছর পর এসে অংশগ্রহণ করলাম। সুবহানাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা সকলকে হজ করার তৌফিক দান করুক, আমিন। এরপর বছর খানেক যেতে না যেতেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে হিজরি অষ্টম বছরের রমাদান মাসে মক্কা বিজয় করেন। কোনো রকম যুদ্ধ ছাড়াই মক্কা বিজয় হয়। সুবহানাল্লাহ। এই মক্কা বিজয়ের মধ্যে দিয়ে গোটা দুনিয়া পরিবর্তন হয়ে যায়। এই হুদাইবিয়া-সন্ধি মূলত একটি শিক্ষণীয় ঘটনা, যা মানুষকে ধৈর্য, কৌশল, শান্তি, আনুগত্য, ক্ষমাশীলতা এবং ইমানের গুরুত্ব বোঝায়।
আহ সুবহানাল্লাহ। পবিত্র উমরা হজ শেষে আমি মক্কার এপাশ ওপাশ ঘুরছি আর মক্কার আশেপাশ সৌন্দর্য দেখছি।
জান্নাতুল বাকি, যেটি মদিনার
ঠিক পাশেই অবস্থিত। এটি মসজিদ নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। জান্নাতুল বাকিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অনেক সদস্য, সাহাবী এবং মুসলিম উম্মার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব দাফন হয়েছেন। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা এর কথা মত জান্নাতুল বাকিতে অন্তত দশ হাজার সাহাবা দাফন হয়েছে।
এই শব্দের অর্থ বাগান বোঝায়। তখন মূলত এখানে খেজুর গাছ ছিল, এখন আপাতত দেখা যাচ্ছে না কোথাও। সব মিলে এটা নাম দ্বারা জান্নাতের বাগান।
কবর আখিরাতের প্রথম ধাপ। আল কুরআন আখিরাতের গুরুত্ব এভাবে উল্লেখ করে যে তোমাদের জন্য আখিরাতের জীবনেই উত্তম যদি তোমরা তা জানো। সূরা আল আলাহ আয়াত সতেরো। জান্নাতুল বাকি মুসলিমদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনেই আসল। এটি এমন একটি স্থান যা আখিরাতের জীবনকে স্মরণ করিয়ে দেয়।
সুবহানাল্লাহ, এখান থেকে খুব ক্লিয়ার দেখা যায় পুরো জায়গা জুড়ে শুধু কবর আর কবর, কোথাও কোনো নেম প্লেট নেই, কার কোনটা কবর, কোনো ধরনের সিম্বল নেই। সুবহানাল্লাহ। ফজর নামাজ শেষে এটা খুলে দেওয়া হয়, আর ঠিক সম্ভবত আটটা বাজে গেট বন্ধ করে দেওয়া হয়।
এই যে দেখতে পাচ্ছেন সোজা, এটি হচ্ছে মসজিদে নববী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, এই যে, আর এই পাশে রয়েছে জান্নাতুল বাকি, হ্যাঁ জান্নাতুল বাগান। এবারের হজ ভ্রমণে আমার মোটামুটি জান্নাতুল বাকিতে আসা হয়েছে। উহুদের ময়দানে গিয়েছি সকালবেলায়, গিয়ে জিয়ারত করে আসলাম। সুবহানাল্লাহ।
আমি বলুন না কিছু, আমাদের ব্লগগুলো।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউলাইনি ওয়াত তাকালাইনি ওয়াল কারিমাইনি مولاي صل وسلم।
বোঝা। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।